রামায়ণের রাবণ বলেছেন, যে ব্যক্তি এই গাছের শিকড় ধারণ করবে সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে যাবে। বন্ধুরা, এটি কোনো সাধারণ গাছ নয়। এই গাছের শিকড় আপনি যদি ধারণ করেন, আপনার দুর্ভাগ্য তৎকালীন দূরে সরে যাবে, সেই সঙ্গে সেই ব্যক্তি সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, রাবণের মধ্যে একাধিক তন্ত্র সাধনা, জ্যোতিষবিদ্যা, একাধিক জ্ঞান ছিল। রাবণ হচ্ছে তন্ত্রবিদ্যার আধার। তিনি স্বয়ং শনিদেবকে নিজের চরণে রেখেছিলেন, অর্থাৎ শনিদেবকে পায়ের তলায়। বন্ধুরা, শনিদেবের মাথায় নিজের পা রেখেছিলেন রাবণ। বন্ধুরা, লঙ্কাবতী রাবণ কখনোই রামের কথা মানতেন না। ত্রেতা যুগের রাবণ একজন দুষ্ট রাক্ষস ছিলেন। রাবণ শুধুমাত্র দুষ্ট রাক্ষসই ছিলেন, তিনি আবার ভগবান শিবের পরম ভক্তও ছিলেন। বন্ধুরা, রাবণ শুধু দুষ্ট রাক্ষসই ছিলেন না, তিনি ছিলেন পরম জ্ঞানী। বন্ধুরা, রাবণের জন্ম হয়েছিল ব্রাহ্মণ রাক্ষস কুলে। রাবণের শরীরের ভেতরে রাক্ষসের গুণ ছিল, অপরদিকে ব্রাহ্মণ গুণও ছিল। ব্রাহ্মণ হওয়ার কারণে সমস্ত বেদ, পুরাণ ও শাস্ত্রের জ্ঞান ছিল রাবণের মধ্যে। নিজের তপস্যা শক্তি দিয়ে ভগবান শিবের কাছ থেকে কয়েক গুণ বর দান পেয়েছিলেন। রাবণ একটি বই লিখেছিলেন, আর সেই বইয়ের নাম হলো রাবণ সংহিতা। আর যে সমস্ত মানুষ রাবণ সংহিতার কথা জানেন, তারা আরেকটি কথা জেনে রাখবেন, রাবণ সংহিতা এমন একটা প্রাচীন দুর্লভ পুস্তক। এই পুস্তকে একাধিক তান্ত্রিক উপাচার্যের কথা উল্লেখ পাওয়া যায়। এই রাবণ সংহিতা পুস্তকে বলা আছে গ্রহদের কন্ট্রোল করা, গ্রহদের নিজের বশে আঁকা এবং শত্রুর হাত থেকে নিজেকে জয়লাভ করা এবং আকস্মিক হঠাৎ অর্থ লাভ করা, অনেক উপায়ের কথা তিনি জানিয়ে গেছেন। রাবণ মানুষকে সম্বোধন করার বিদ্যাও জানিয়ে গেছেন। বন্ধুরা, যে লঙ্কাবতী রাবণ তার কপালে এমন একটি তিলক লাগাতেন যে মানুষের রাবণের দিকে তাকাতেন, সেই মানুষ রাবণের প্রতি বশীভূত হয়ে যেতেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে রাবণ সংহিতা পুস্তকে এমন একটি গাছের শিকড়ের কথা উল্লেখ করা রয়েছে, যে শিকড় সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দেব, স্বয়ং রাবণ নিজেই বলে গেছেন। এই গাছের শিকড় আপনারা যদি ধারণ করতে পারেন, সেই ব্যক্তির মধ্যে একটা অদ্ভুত শক্তি চলে আসবে। সেই ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। বন্ধুরা, লঙ্কাবতীর রাবণ বলেছেন যে আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে, জীবনের সব সমস্যা থেকে বাঁচার জন্য, শত্রুর হাত থেকে বাঁচার জন্য এই কালো ধুতরা গাছের সম্পর্কে তিনি জানিয়ে গেছেন। তবে এই কালো ধুতরা এটি কিন্তু সাধারণ ধুতরা গাছের মতো নয়। এই কালো ধুতরা আবার যেখানে সেখানে পাওয়াও যায় না। এই কালো ধুতরার শিকড়ে চমৎকার শক্তি ভরপুর রয়েছে। আসলে বন্ধুরা, এই কালো ধুতরা সাক্ষাতে কাল ভৈরবের স্বরূপ। অর্থাৎ বন্ধুরা, এই কালো ধুতরা ভগবান শিবকে অর্পণ করলে অত্যন্ত প্রসন্ন হন। আর কালো ধুতরা তন্ত্র সাধনার দিক থেকে অত্যন্ত শক্তিশালী। যে কোনো শনিবার দিন আপনি যদি এই কালো ধুতরা গাছের শিকড় তুলে আনেন এবং সেই শিকড় ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল দিয়ে ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর আপনি বাড়ির আশেপাশে শিব মন্দির যদি থাকে সেখানে আপনি যাবেন, অর্থাৎ আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে এবং একটি কালো ধুতরার শিকড় সেই শিবলিঙ্গে 5বার ছুঁয়ে নেবেন। তারপর সেই শেকড়টি রূপোর মাদুলির ভেতর ভরে কালো সুতো দিয়ে মেয়েরা বাঁ হাতে আর ছেলেরা ডান হাতে ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড় ধারণ করলে যে কোনো শনির সমস্যা থেকে আপনার মুক্তি।